Welcome dear students, ASHIS SIR CLASSES. তোমরা যারা চ্যানেলে নতুন এসছো, চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আজকে আমরা আলোচনা করব West Bengal Upper Primary TET 2015 সালে যে এক্সাম হয়েছিল তার চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড প্যাডাগজির কোশ্চেনগুলোকে নিয়ে। আগের ভিডিওতে আমরা 1 থেকে 10টা কোশ্চেন দেখেছিলাম, আজকে 11 থেকে একদম 30টা, অর্থাৎ 20টা প্রশ্ন আজকে এখানে আলোচনা করা হবে। তোমরা সাথে থাকো। দেখতেই পাচ্ছ এখানে যে টেটের যে ওয়েটেজ মার্কস সেটা কিন্তু অনেক বেড়ে গেছে, তাই তো? আর CDP এবং প্যাডাগজি মিলে কিন্তু টোটাল 90 নাম্বার আসছে 150-র মধ্যে। তো CDP এবং প্যাডাগজি খুবই ইম্পর্টেন্ট, 40 মার্কস ওয়েটেজ, এটা মাথায় রেখে তোমরা প্রিপারেশন এখন থেকেই শুরু করো। কারণ যারা নোটিফিকেশনের পর শুরু করবে তখন তোমরা রিভাইজ করবে ক্লাসগুলোকে। তো জাস্ট শুধু ভিডিও দেখা, পড়াশোনা সেরকম কিছু নয়, ভিডিওগুলোকে দেখতে থাকো পরপর। আজকে প্রথম কোশ্চেন যেটা হচ্ছে যে মডার্ন এডুকেশন সিস্টেম is, আধুনিক শিক্ষা ব্যবস্থা কোন ধরনের? আরেকটা কথা বলে রাখি শুরুতে, সেটা হচ্ছে যে দেখো, আমি ইংলিশ প্লাস বাংলা এই দুটো ল্যাঙ্গুয়েজেই কোশ্চেনগুলোকে দিচ্ছি যাতে তোমরা সিটেট পেপারটাকে ক্লিয়ার করতে পারো, ঠিক আছে? সিটেট তোমাদের বোনাস পয়েন্ট। আর একটা কথা মনে রাখবে, CDP র ক্ষেত্রে ইংলিশ টার্মগুলোই কিন্তু গুরুত্বপূর্ণ, বাংলাগুলো কিন্তু অনেক সময় কনফিউশন সৃষ্টি করে। তো অপশানগুলো দেখো যে কারিকুলাম সেন্ট্রিক, পাঠ্যক্রম ভিত্তিক, চাইল্ড সেন্ট্রিক, বুকিশ বা টিচার সেন্ট্রিক। তো মডার্ন এডুকেশন, আধুনিক শিক্ষা ব্যবস্থা সবসময় কি বলছে? যে আধুনিক শিক্ষা ব্যবস্থা সবসময় বলছে যে শিশুকে কেন্দ্র করে তোমার শিক্ষা ব্যবস্থা হওয়া উচিত। তাই এখানে সঠিক অ্যান্সার চাইল্ড সেন্ট্রিক। এখানে অ্যান্সার দেওয়া আছে, এক্সপ্লেনও করা আছে। দেখো, চাইল্ড সেন্টার এডুকেশন জিনিসটা কি যদি একটু বুঝিয়ে বলি, মানে এমন শিক্ষা ব্যবস্থা যার কেন্দ্র, মানে যাকে ঘিরে, মানে শিশুকে ঘিরে, শিক্ষার্থীকে ঘিরে সেই শিক্ষা ব্যবস্থাটা গড়ে উঠছে। এখানকার মূল ভাবনা হচ্ছে যে শিশুর প্রতি আগ্রহ, সহানুভূতি এবং শিশুর কি প্রয়োজন, তার কি চাহিদা, সেটা ভেবে একজন শিক্ষক তার শিক্ষণ প্রক্রিয়াকে পরিচালনা করবে, টিচিং প্রক্রিয়াকে পরিচালনা করবে। আর শিশুকে কেন্দ্র করেই কিন্তু কারিকুলাম গড়ে উঠবে, ঠিক আছে? আর এই ব্যবস্থাতে শিক্ষক গাইডের বা ফেসিলিটেটর একজন সাহায্যকারীর ভূমিকা অবলম্বন করবে বা দায়িত্ব পালন করবে। শিশুকে এখানে স্বাধীনতা দেওয়া হবে, শিশুকে কিছু শেখানো হবে না, কিন্তু শিশুকে শেখার পরিবেশ তৈরি করে দেওয়া হবে, ঠিক আছে? এবং শিশু কিভাবে শিখবে, শিশুকে সাহায্য করবে সেই ক্ষেত্রে।
ঠিক আছে। আর গান্ধীজি নৈতালিম ব্যবস্থা, এই শিশুকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থার কথা বলে রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন এবং new education policy, NEP 2020, NEP 1986, সব জায়গাতেই শিশুকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা গড়ে তোলার কথা বলা হয়েছে। আর যে টার্মগুলো সবসময় মনে রাখবে, যেগুলো তোমাদেরকে অ্যান্সার করার ক্ষেত্রে সাহায্য করবে, দেখো 10 নম্বর পয়েন্টে আছে যে সেলফ রিলায়েন্ট, ঠিক আছে, creative thinker, emotionally balanced human being, এই শব্দগুলোকে মনে রাখবে। এইগুলো থেকে অনেক সময় অ্যান্সার হয়ে যায় এই শব্দগুলো সম্পর্কে পরিচিত হয়ে থাকলে। এরপর দেখো বলছে যে what is meant by concept. Concept মানে ধারণা বলতে কি বোঝো, ধারণা সম্পর্কে কি মিন করা হচ্ছে? বলছে যে স্পেসিফিক নলেজ, জাজমেন্ট, পিকচার কি ইমাজিনেশন। তোমাদের কনফিউশন হতে পারে কল্পনার সাথে, কিন্তু এর সঠিক অ্যান্সার হবে স্পেসিফিক নলেজ। উত্তরটা দেখে নাও। নেক্সট কোশ্চেন হচ্ছে যে in which stage of life does child start to speak. জীবন বিকাশের কোন স্তরে শিশু কথা বলতে শুরু করে? ইনফেন্সি তো হবে না, কারণ জানো ইনফেন্সি 0 থেকে 2 বছর, তো 0 থেকে 2 বছর বয়সে শিশুরা কথা বলা শুরু করতে পারে না, ঠিক আছে, তখন তাদের হাঁটা বা হামাগুড়ি দেওয়া এই পর্যায়টা চলে। পরবর্তী বাল্যকাল অনেকটা দেরি হয়ে যাবে, অ্যাডোলেশন তো হবেই না। তারপরে আর্লি চাইল্ডহুড মানে জাস্ট ইনফেন্সি শেষ হচ্ছে বা একটু আগে থেকে এই প্রক্রিয়াটা শুরু হয়ে যাচ্ছে। নেক্সট কোশ্চেন, শিশু প্রথম সমাজায়ন ঘটে কার মাধ্যমে? মানে সোশ্যালাইজেশন হচ্ছে কার মাধ্যমে শিশুর? দেখো প্রথম অপশানটা দিয়েছে ল্যাঙ্গুয়েজ, তারপর হচ্ছে আইসোলেশন, আইসোলেশন তো হবেই না, এটা বুঝতে পারছো। অবজারভেশন মনে হতে পারে, তাই তো, স্বাধীনতা হবে না। তো এখানকার সঠিক অ্যান্সার হচ্ছে যে ল্যাঙ্গুয়েজ। নেক্সট কোশ্চেন হচ্ছে যে কনসেপ্ট ফরমেশন ডিপেন্ডস অন, ধারণা। আগেরটা আমরা কি দেখেছি এই কোশ্চেনটাতে, যে কনসেপ্ট বলতে কি বোঝায়, স্পেসিফিক নলেজ। কিন্তু এই কোশ্চেনটাতে আমরা কি দেখব যে কনসেপ্ট ফরমেশন হয় কিসের দ্বারা? এখানে সঠিক অ্যান্সারটা হবে লার্নিং।
নেক্সট দেখো, as a result of cooperative learning among learners, শিক্ষার্থীদের মধ্যে সহযোগিতামূলক শিখনের ফলে কি ঘটে, কি হয়? শিক্ষার্থীরা যদি একসাথে শেখে, কোলাবোরেটিভলি শেখে, মানে সিঙ্গেল সিঙ্গেল না শেখে, ইন্ডিভিজুয়ালি না যখন শিখছে, তখন কি হচ্ছে দেখো, প্রথম অপশানটা বলছে যে লার্নার্স বিকেম সেলফ রিলায়েন্ট, শিক্ষার্থীরা স্বনির্ভর হতে শেখে। সব শিক্ষার্থী সমভাবে শেখে, এটা কি সম্ভব? সমানভাবে কি সবাই শিখতে পারে গ্রুপের মধ্যে শেখালে পরে? সেটা সম্ভব নয়। শিক্ষার্থীদের প্রেরণা কমে যায়, একদমই হবে না, প্রেরণা তারা বাড়বে একসাথে যারা শিখছে। They do not feel the need for teacher, তারা বন্ধুদের সাথে শিখছে, একসাথে শিখছে, মানে সেই টিচার তাদের প্রয়োজন নেই, এরকম তাদের মনে হবে, এটাও হবে না। তারপরে কোনটা একটু ভালো অপশান বা কারেক্ট অপশান হচ্ছে যে লার্নার্স বিকেম সেলফ রিলায়েন্ট, তারা আত্মবিশ্বাস হবে যে না আমরাও পারি, আমরা একে অপরকে সাহায্য করলে আমরা বিষয়টা করতে পারবো। এর পরের কোশ্চেনটা দেখো যে কোনটা সঠিক তোমাকে বলতে হবে। উচ্চ মেধাসম্পন্ন শিক্ষার্থীদের ক্ষেত্রে তারা কি করে? অলওয়েজ ক্লেম অ্যান্ড কুইট, সবসময় তারা শান্তশিষ্ট থাকে। কাম অ্যান্ড কুইট, না এটাও নয়, সবসময় তারা শান্তশিষ্ট থাকবে এমনটা নাও হতে পারে। অলওয়েজ বিহেভ এক্সট্রাঅর্ডিনারি, এক্সট্রাঅর্ডিনারি আচরণ করবে, দ্রুত সমস্যার সমাধান করবে এবং দ্রুত যে কোনো কাজ সম্পন্ন করে। তোমাদের সবগুলোর মধ্যেই কনফিউশন তৈরি হচ্ছে, তাই তো, যে কোনটা হতে পারে। দেখো, যখন শিক্ষার্থীরা কোনো প্রবলেম খুব তাড়াতাড়ি সলভ করে ফেলছে, তার মানেটা কি? তার মানে সে উচ্চ মেধা সম্পন্ন। এক্সট্রা অর্ডিনারি বিহেভিয়ার, এই ক্ষেত্রে নেগেটিভ পজিটিভ দুটোই থাকতে পারে, কিন্তু এক্সট্রা অর্ডিনারি হলেই হবে, ঠিক আছে। কিন্তু ওটা ঠিক মনে হলেও এটা সবথেকে বেস্ট অ্যান্সার, বেস্ট অপশেন, আমাকে বেস্ট অপশেনের দিকে যেতে হবে। How can you remove anxiety from the learner, শিক্ষার্থীদের উদ্বেগ দূর করবেন কিভাবে? বলছে কখনো শাস্তি না দিয়ে, ক্লাসে পূর্ণ স্বাধীনতা দিয়ে, কারুর প্রতি পক্ষপাত না করে, নাকি তাদের উদ্বেগ না করার উপদেশ দিয়ে। উপদেশ দিয়ে তো কোনো কাজ হবে না, শাস্তিটাও হবে না, ঠিক আছে। তাহলে কোনটা হতে পারে? শাস্তি তো দেওয়া হবে না, পূর্ণ স্বাধীনতা, স্বাধীনতা দিলেই তাদের মধ্যে ভয় দূর হয়ে যাবে না। তার থেকেও ভালো অপশান যেটা আছে সেটা হচ্ছে যে By showing no bias to anybody, কারোর প্রতি পক্ষপাত হলে হবে না, সবাইকে সমানভাবে দেখতে হবে। তাহলে পরে শ্রেণীকক্ষে শিক্ষার্থীরা ভাববে যে স্যার সবাইকেই ভালোবাসে, আমাকে বকবে না বা আমার সাথে রুড বিহেভ করবে না। এটা দেখে তাদের একটা শান্তি মনে আসবে, যার ফলে তাদের উদ্বেগ দূর হবে। নেক্সট কোশ্চেন হচ্ছে যে শিক্ষার্থীদের পরিবেশ সম্পর্কে শিক্ষাদানের উপায় কী? The way of teaching the learners about environment is, environment সম্পর্কে শিক্ষাদানের সবথেকে বড় উপায় কী? পরিবেশের সঙ্গে প্রত্যক্ষ পরিচিত করানো, পরিবেশের সমস্যা সম্পর্কে সচেতন করা, বিভিন্ন বিষয়ের মাধ্যমে পরিবেশ বিষয় শেখানো, পরিবেশবিদ্যা পড়ানো। কোন দেখো, পরিবেশের সঙ্গে প্রত্যক্ষ পরিচিত সেটা তো তার বাড়ি থেকেই হয়ে আসছে, আর পরিবেশের সমস্যাগুলো থেকে সচেতন করলেই কি তার
পরিবেশ মানে এনভায়রনমেন্ট সম্পর্কে পড়ার আগ্রহ বাড়বে? এমনটা তো নাও হতে পারে। তাহলে পরে পরিবেশবিদ্যা পড়াতে হবে ডাইরেক্ট। আরে পরিবেশবিদ্যা পড়ানোর জন্যই তো জিজ্ঞাসা করছে, তো এটা তো হবেই না। তো এইটা হতে পারে যে বিভিন্ন বিষয়ের বিভিন্ন যেটা এনভায়রনমেন্ট রিলেটেড যে কন্টেন্ট আছে ভেরিয়াস সাবজেক্টে, সেগুলোকে যদি পড়ায় তাহলে পরে তার এনভায়রনমেন্ট সম্পর্কে আগ্রহ বাড়বে, তাই তো? অ্যাকর্ডিং টু ভাইগটস্কি, ভাইগটস্কির মতে কি সংস্কৃতি শিক্ষার ফল, নাকি সংস্কৃতি শিক্ষার ঐতিহ্য ট্র্যাডিশন, নাকি বলছে যে সংস্কৃতি শিক্ষার একমাত্র নির্ধারক, নাকি সংস্কৃতি শিক্ষার সহায়ক উপাদান?
তাহলে ভাইগটস্কির মতে কি হচ্ছে যে culture is the tradition of education. Culture সবসময় ট্র্যাডিশন হবে, তাহলে আউটকাম কেন হবে না? এটাও তো হতে পারে। এইটা হলে তো ওই বি অপশানটা ঠিক হলে এই অপশানটা ঠিক হওয়ার কথা, তাই দুটোই হবে না, কারণ একটা অ্যান্সার হবে। সংস্কৃতি শিক্ষার একমাত্র জিনিসটা কখনোই হবে না, ঠিক আছে? তো তাহলে পরে অ্যান্সার কী হতে চলেছে যে culture is the facilitating factor of learning, সংস্কৃতি শিক্ষার সহায়ক উপাদান।
এরপরে দেখো বলছে mathematics learning of children depends on, শিশুদের গণিত শিক্ষা কিসের উপর নির্ভর করে? ম্যাচুরেশন, পরিপক্কতা, ইন্টারেস্ট, আগ্রহ, বৌদ্ধিক ক্ষমতার উপর। তোমাদের এই তিনটে অপশানকেই ঠিক মনে হচ্ছে, তাই তো? কিন্তু অ্যাকচুয়াল অ্যান্সার হবে এটা D, depend of spatial reasoning, স্থানিক চিন্তার বিকাশ। স্থানিক চিন্তা মানে যখন জানতে পারবে এটা বর্গক্ষেত্র, এটা আয়তক্ষেত্র, এটা বর্গক্ষেত্র, তখনই তাদের মধ্যে স্থানিক চিন্তাটা বুঝতে পারবে, তখনই তারা গণিত শিখতে পারবে। অর্থাৎ এই জিনিসটা গণিত শেখার উপর, বাকিগুলো গণিত শেখার উপর গুরুত্বপূর্ণ, কিন্তু এটা বেশি রিলেটেড করছে। পরের কোশ্চেনটা দেখো বলছে which one of the following is not related to creativity. এখানে বলেছে not related, নটটা খুব ইম্পর্টেন্ট। তো কী হচ্ছে যে কোনটি সৃজনশীলতার সঙ্গে সম্পর্কিত নয়? টু থিঙ্ক কুইকলি, দ্রুত চিন্তা করতে পারা, অসম্ভব বিষয়ের সম্পর্ক লক্ষ্য করা, নাকি অবিরত পরিশ্রম করা, ওয়ার্ক হার্ড কন্টিনিউয়াসলি, নাকি to solve problem in the novel way. Novel ওয়েতে শিখছো, এটাও ঠিক। তুমি অসম্ভব বিষয়ের মধ্যে সম্পর্ক লক্ষ্য করছো, তার মানে তোমার মধ্যে ক্রিয়েটিভিটি আছে, ঠিক আছে, যেটার সম্পর্কে আমরা বুঝতে পারছি না, তুমি বুঝতে পারছো একটা, তার মানে তোমার মধ্যে স্পেশাল কিছু আছে, ক্রিয়েটিভিটি আছে, তুমি দ্রুত চিন্তা করতে পারছো, মানে এগুলো সব ঠিক। তাহলে ভুল কোনটা? এটা অবিরত পরিশ্রম করতে পারা। আর আমাকে অপশানে কি সম্পর্কিত নয়, নট জিজ্ঞাসা করেছে, তাহলে পরে বাই ডিফল্ট অ্যান্সার কোনটা হয়ে যাচ্ছে? Option C. এরপরে কি বলছে দেখো, এরপরে বলছে how can one understand the extent of students learning readiness. শিক্ষার্থী শিক্ষার জন্য প্রস্তুতি কতটা তা কিভাবে বোঝা যায়? মানে একজন শিক্ষার্থী তার শিক্ষা গ্রহণের জন্য কতটা সে প্রস্তুত মানসিকভাবে, বৌদ্ধিকভাবে, সেটা কিভাবে জানবে? বলছে যে এ স্পন্টেনিয়াস ইন্টারেস্ট, স্বতঃস্ফূর্ত আগ্রহ, শিক্ষকের প্রশ্নের সঠিক উত্তর দিচ্ছে সেটা দেখে বুঝবে, নাকি শিক্ষকের কাছে নোট লিখিয়ে নেওয়ার অনুরোধ করছে। দেখো অনেকের মনে হতে পারে যে নোট লিখিয়ে নিচ্ছে মানে সে খুব ইন্টারেস্টিং, তাই তো? তারপরে বলছে যে নিয়মিত হোম টাস্ক পূর্ণ করছে, এটাও তোমাদের মনে হচ্ছে। কিন্তু দেখো তোমরা সাইকোলজিক্যালি ভাববে, এইগুলো থেকে সবথেকে যেটা গুরুত্বপূর্ণ, যেটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট বলে মনে হচ্ছে সেটা হচ্ছে যে এটা স্বতঃস্ফূর্ত আগ্রহ।
তারপরে কি বলছে, পরীক্ষায় অধিকাংশ শিক্ষার্থী একটি প্রশ্নের ভুল উত্তর লিখেছে, এর সম্ভাব্য কারণ কি হতে পারে? দেখো, তুমি পরীক্ষা নিচ্ছ, দেখলে যে সেই পেপারের 10 নম্বর প্রশ্নটা ম্যাক্সিমাম স্টুডেন্ট ভুল করেছে, তাহলে তার কারণ কী হতে পারে, কেন ভুল করেছে? অপশানগুলো দেখো। অপশান এ বলছে যে তারা ক্লাসে মনোযোগ দেয়নি, তারা বাড়িতে পড়াশোনা করেনি, প্রশ্নের ভাষা ঠিক ছিল না, শিক্ষক বলেনি যে এই বিষয়টি গুরুত্বপূর্ণ, তাই তারা পড়ে আসেনি। কোনটা ঠিক মনে হচ্ছে তোমাদের? তোমাদের এটা মনে হতে পারে যে ক্লাসে সে ঠিকঠাক মনোযোগ দিয়ে পড়েনি, তাই সে কোশ্চেনটা অ্যাটেন্ড করতে পারেনি। কিন্তু প্রশ্নতে বলেছে ম্যাক্সিমাম স্টুডেন্ট, তাহলে কি তোমার শ্রেণীকক্ষে ম্যাক্সিমাম স্টুডেন্টই অমনোযোগী ছিল? তাহলে তুমি তো টিচার হিসেবে ব্যর্থ। তুমি কি এই ভুলটা করবে? করবে না। তুমি সমস্ত স্টুডেন্টকে মনোযোগ আকর্ষণ করেই ক্লাসে পড়িয়েছো, এটাই তোমার টিচিং স্কিল বা টিচিং মেথোডোলজি ছিল। তাহলে পরে এই অপশানটা তাহলে ভুল হয়ে যাচ্ছে বাই ডিফল্ট। তারা বাড়িতে পড়েনি, মনে হতে পারে যে তারা হয়তো পড়াশোনা করেনি, কিন্তু সবাই কি বাড়িতে পড়েনি? একসাথে সবার কী করে ভুল হয়ে যাচ্ছে বেশিরভাগ জনের? শিক্ষক কোন বিষয়টা গুরুত্বপূর্ণ কোন বিষয়টা গুরুত্বপূর্ণ নয় বলার পর কি শিক্ষার্থীরা পড়বে, নাকি শিক্ষক সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়ই শ্রেণীকক্ষে বলবে? অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়গুলোকেই তো বলবে, আর সেখান থেকেই প্রশ্ন দেবেন। তো এটাও হওয়ার সম্ভাবনা নয়। তাহলে পরে দেখো, তুমি যে প্রশ্নটা করেছো সেই প্রশ্নের ভাষাটা খুব কঠিন ছিল, খুব জটিল ছিল, তারা বুঝতে পারেনি কি জানতে চেয়েছো তুমি অ্যাকচুয়ালি কোশ্চেনের মাধ্যমে। তো কোশ্চেনটাই ভুল, ভুল তোমার। মনে রাখবে, শিক্ষার্থী কিছু ভুল করলে পরে তাই তার দায় কিন্তু শিক্ষকের। তাই এই দৃষ্টিভঙ্গি থেকে তুমি প্রশ্নটাকে দেখো, তাহলে পরে তুমি উত্তরটাকে বুঝতে পারবে যে তুমি কোশ্চেনটা ঠিক করে করতে পারোনি, ভুল মানে তোমার অনেক বেশি হাই লেভেলের তুমি ভাষা প্রয়োগ করেছো, যেটা ওই লেভেলের শিক্ষার্থীদের বোধগম্য হয়নি, তাই তারা প্রশ্নের উত্তরটা ভুল করেছে। এরপরে দেখো বলছে যে প্রথম প্রজন্মের শিক্ষার্থীরা মাঝে মাঝে ক্লাসে মনোযোগী না হতে পারে, কারণ প্রথম প্রজন্মের বলতে দেখো যে সমস্ত বাড়িতে তার মা বাবা, দাদু ঠাকুমা এরা পড়াশোনা করেনি, সেই প্রথম পড়াশোনা করতে এসছে বিদ্যালয়ে, তো তারা হচ্ছে ফার্স্ট জেনারেশন লার্নার।
তো তাদের ক্লাসে মনোযোগী না হতে পারার কারণ কি হতে পারে? বাড়িতে কেউ সাহায্য করার নেই, বাড়িতে অনেক কাজ করতে হয়, পড়াশোনার প্রচেষ্টা নেই, শিক্ষকের ভাষা বুঝতে অসুবিধা হয়। সেই একই যে শিক্ষকের ভাষা তোমার ভাষায় সে বুঝতে পারছে না, তোমার মধ্যেই কিছু কমতি আছে, তোমার মধ্যেই কিছু প্রবলেম হচ্ছে, তাই তোমাকেই মেথোডোলজি চেঞ্জ করতে হবে, ভাষা পরিবর্তন করতে হবে, টিএলএম পরিবর্তন করতে হবে, যা যা করা সম্ভব শিক্ষকের সব রকম ট্রাই করতে হবে। তাই এখানেও অ্যান্সার হবে difficulty in understanding the teacher's language. আবার অনেক সময় কী হয়, বাড়িতে তারা কথ্য ভাষায় কথা বলে, কিন্তু বিদ্যালয়ে এসে দেখছেন যে শিক্ষক একদম মার্জিত ভাষায় কথা বলছে, মার্জিত চলিত ভাষায়, যার ফলে তার সেটার সাথে পরিচিত নয় শব্দগুলোর সঙ্গে, এটাও হতে পারে। বা অন্য ল্যাঙ্গুয়েজ ভাষাগোষ্ঠীর মানুষ আসছে বিদ্যালয়ে, তাদের বুঝতে অসুবিধা হচ্ছে। তো ভাষাটা এখানে কারণ হবে। এই কোশ্চেনটা তো সবাই অ্যান্সার পারবে। শিশুকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থার জনককে আমরা সবাই জানি, রুশো। রুশো কি বলেছিলেন যে ন্যাচারালিস্ট এডুকেশনিস্ট তিনি ছিলেন, নেচারকে বেশি গুরুত্ব দিয়েছিলেন শিক্ষার ক্ষেত্রে, প্রকৃতিবাদী ছিলেন, তাই তো? এবং তিনি বলেছিলেন যে শিশুর আগ্রহ এবং প্রকৃতির বিকাশ, প্রাকৃতিক বিকাশকে শিক্ষার মূল কেন্দ্রবিন্দু হিসেবে ধরা উচিত। রুশো বলতেন যে, দেখবে আমরা এডুকেশনের সময় পড়তে শুনেছি যে শিশুরা ডেভিল হিসেবে জন্মগ্রহণ করেন, তাদেরকে শিক্ষার মাধ্যমে সুসভ্য করা হয়, তাই তো? কিন্তু রুশো এই কথাটার বিরোধিতা করে। তিনি মনে করেন যে শিক্ষার্থীরা জন্মগ্রহণ করে সহজ সরল মন নিয়ে, সমাজের মধ্যে মিশে সমাজে খারাপ এলিমেন্টগুলো তাকে খারাপ করে দেয়। তাই শিশুর বিকাশে প্রথম তাকে পরিবেশের মধ্যে বড় করতে হবে, মানে নেচারের মধ্যে, পরিবেশ বলতে নেচার, সমাজের মধ্যে নয়, সমাজের বাইরে গিয়ে প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলোই তাকে শেখাবে। এটা রুশোর ধারণা, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, বলছে যে বুদ্ধির উপাদানগুলি বিশ্লেষণ প্রথম কে করেন? আমরা জানি জি ফ্যাক্টর আর এস ফ্যাক্টরের কথা কে বলছেন? স্পিয়ারম্যান, তাই তো? ইন্টেলিজেন্সের ফার্স্ট বুদ্ধির উপাদান, বুদ্ধির উপাদান মানে ফ্যাক্টর থিওরি, ঠিক আছে। নেক্সট দেখো, বলছে যে সাহিত্য পাঠ শিশুদের জন্য প্রয়োজনীয়, কারণ শিশুর কি বৃদ্ধি করে? এখানে সাহিত্য পাঠ করলে শিশুর জ্ঞান বৃদ্ধি করবে, একদম ঠিক। ডেভেলপ ইমাজিনেশন, এটাও ঠিক।
কঠিন শব্দ আয়ত্ত করতে পারবে, মনে হতে পারে একটু একটু ঠিক। তারপরে কি বলছে যে চরিত্র গঠন করতে পারবে, হ্যাঁ ভালো ভালো চরিত্র সম্পর্কে তারা জানলে, তারা সবগুলোই ঠিক। খুব মুশকিল কীভাবে অ্যান্সার করব, তোমাকে দেখতে হবে এর মধ্যে বেস্ট কোনটা। বেস্ট কী করে বুঝবে? যখন আমরা সাহিত্য পাঠ করি তখন আমাদের কী হয়, আমাদের মানসকল্পে চিত্রকল্পে সেই পুরো ব্যাকগ্রাউন্ডটা ভেসে ওঠে, আমরা খুব ভালোভাবে কল্পনা করতে পারি সাহিত্য পাঠের মাধ্যমে, তাই তো? যখন একটা কবি কবিতা লিখছে এত সুন্দরভাবে সে কল্পনা করে থাকে, তারপরে সে সেটাকে জাস্ট কয়েকটা লাইনে বুঝিয়ে দেয়। সেই লাইনগুলো পড়ার সময় তুমিও সেই বিশাল বৃহৎ চিত্রটা তোমার মধ্যে ফুটে ওঠে। জ্ঞান তো অনেকভাবেই বৃদ্ধি করা যেতে পারে, কিন্তু চরিত্র গঠন করার জন্য তো আরও অনেক কিছু আছে, কিন্তু সাহিত্য পাঠের মাধ্যমেই কল্পনা শক্তির বিকাশ ঘটে। একমাত্র বলছি না, কিন্তু এর গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তো এটাই আমাদের মেন অ্যান্সার। নেক্সট দেখব আমরা যে শিশুদের মধ্যে ব্যক্তিভেদ দেখা যায় কিসের কারণে? শুধু বংশগতির কারণে? একদমই নয়। আমরা জানি শুধুমাত্র বংশগতির কারণে কিছু হয় না, শুধুমাত্র পরিবেশের কারণেও কিছু হয় না, গ্রোথ তো একদমই হবে না। তাহলে পরে এই দুটোর কম্বিনেশনের ফলেই আমাদের কি হচ্ছে, শিশুর ব্যক্তিভেদ মানে ইন্ডিভিজুয়াল ডিফারেন্স দেখা যাচ্ছে বা ডিফারেন্সেস, পার্থক্য। তারপরে কি বলছে দেখো, লাস্ট প্রশ্ন, যে বারবার একই বানান ভুল করার সম্ভাব্য কারণ কি? বারবার সে ভুল করছে কেন? তার দৃষ্টিশক্তি কম থাকলে পরে সে বানান কেন ভুল করবে? সেটা তো কারণ হতে পারে না। ভুল করার তার প্রবণতা আছে, মিস্টেক করা, তুমি কী করে জানলে তার মিস্টেক করার প্রবণতা আছে কি নেই? ঠিক আছে, তো এইটা তো লো ইন্টেলিজেন্স, কম বুদ্ধি আছে। কিন্তু আমরা এডুকেশনে দেখবে পড়েছি যে শিক্ষণ অক্ষমতা, লার্নিং ডিসএবিলিটিস, তাই তো, ডিসলেক্সিয়া, ডিসগ্রাফিয়া। তো আমরা এটা সব থেকে বেস্ট অ্যান্সার পাচ্ছি, তো আমরা এটার সাথেই যাব। তো দেখো, আজকে আমাদের আলোচনা এখানেই শেষ করছি। যারা ক্লাসে সঙ্গে ছিলে তোমরা সঙ্গে থাকো, আমার এই নতুন পথ চলা তোমাদেরকে সঙ্গে নিয়েই তোমরা লাইভটাকে সাবস্ক্রাইব করো। আমরা একসাথে এই টেটের যুদ্ধে অংশগ্রহণ করি এবং আগামী যে টেট পরীক্ষা হতে চলেছে, সিটেট তো হবেই ডিসেম্বরে, যেটা তোমার বোনাস পয়েন্ট। এরপর হচ্ছে যে upper primary TET 21,000 মতো ভ্যাকেন্সি আসতে চলেছে। তোমরা তার জন্য এখন থেকে প্রিপারেশন নাও। মনে রাখবে তোমরা সময়কে সময় দিচ্ছ, তাই ভবিষ্যতে যখন সময়ের সুযোগ আসবে তারা কিন্তু তোমার সেই পুরস্কারটা তোমাকে ফেরত দেবে বা পুরস্কৃত করবে। ধন্যবাদ। Thank you for watching. Please like, share, subscribe. Please subscribe করে দাও।